শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সোনালী ব্যাংক পিএলসি এফডিআর এর নতুন যে মুনাফার হার বা নতুন যে ইন্টারেস্ট রেট বৃদ্ধি করেছে সেই বিষয়ক আলোচনা, সেই বিষয়ক ভিডিও। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, আলোচনাটা শুনবেন। তাহলে সোনালী ব্যাংক নতুন 2024 সালের 7 মে ভিত্তিক যে এফডিআর এর মুনাফার রেট বা ইন্টারেস্ট রেট বৃদ্ধি করেছে, এই বিষয়ক আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো সোনালী ব্যাংক পিএলসি একটা সার্কুলার জারি করেছে যে 2024 সালের 7 মে বা 1431 সালের 24শে বৈশাখ ভিত্তিক যে সার্কুলার, অর্থাৎ একদম নতুন নতুন একটা সার্কুলার, নতুন ভাবে এফডিআর এর মুনাফার হারটা বৃদ্ধি করা হয়েছে সময়ের সাথে সামঞ্জস্য রেখে। তো এই এফডিআর এর মুনাফার রেটটা কেমন, যে স্থায়ী বা মেয়াদী আমানত এফডিআর এর সুদহার পুনর্নির্ধারণ করেছে, যে লিখেছে বা সার্কুলার দিয়েছে যে শীর্ষক বিষয়ক স্পেশাল নোটিশ ডিপোজিট এবং স্থায়ী বা মেয়াদী আমানত এফডিআর এর উপর সুদ হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রধান কার্যালয়ের পরিপত্র নম্বর 3 তারিখ 15 ফেব্রুয়ারি 2024 সালের প্রতি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। অর্থাৎ 2024 সালের 15 ফেব্রুয়ারি কিন্তু একটা সার্কুলার দিয়েছিল, তারই বিপরীতে আরেকটা সার্কুলার দিল এই পুনর্নির্ধারিত সুদ হারের জন্য। সেটা 30 এপ্রিল 2024 তারিখে অনুষ্ঠিত এই ব্যাংকের পরিচালনা পর্ষদের 862তম সভায় স্থায়ী বা মেয়াদী আমানত এফডিআর এর সুদহার নিম্নরূপভাবে পুনর্নির্ধারণ করা হয়েছে, যা 1 মে 2024 তারিখ থেকে কার্যকর হবে। অর্থাৎ এই যে পুনর্নির্ধারিত যে সুদহার এফডিআর এর বা ফিক্সড ডিপোজিটের, এইটা 1 মে 2024 সাল থেকে কার্যকর হবে। সেটা কিরকম ইন্টারেস্ট রেটটা হয়েছে, এখন 3 মাস থেকে এটা এফডিআর এর সর্বনিম্ন মেয়াদ কিন্তু 3 মাস এবং সর্বোচ্চ মেয়াদ হচ্ছে 36 মাস। এবং আপনারা চাইলে এটা 99 টাইমস বা 99 বার কিন্তু অটো রিনিউয়াল হয় বা অটো রিনিউ করা যায়। এটা অটোমেটিকভাবে কম্পিউটারের মাধ্যমে রিনিউ হতে থাকবে। যদি আপনারা আজীবন এটা রাখতে চান সেটা কিন্তু রাখতে পারেন। অর্থাৎ স্বল্প মেয়াদ বলতে 3 মাস, সর্বোচ্চ মেয়াদ বলতে 3 বছর। তো 3 মাস ভিত্তিক অর্থাৎ 3 মাস এবং তদূর্ধ্ব, কিন্তু 6 মাসের কম যদি কেউ রাখে তাহলে 7.25% আকারে কিন্তু আগে সুদহারটা ছিল সেটা পুনর্নির্ধারিত হয়ে 0.25% অর্থাৎ 7.50% আকারে পাবেন। 6 মাস এবং তদূর্ধ্ব, মানে 6 মাস যদি কেউ রাখেন এবং 6 মাস থেকে বেশি এবং 1 বছরের কম যদি কেউ রাখেন, আগে ছিল 7.5%, এখন হয়েছে 7.75%। এবং 1 বছর বা তদূর্ধ্ব এবং সর্বোচ্চ 3 বছর, অর্থাৎ 1 বছরের অধিক থেকে 3 বছর পর্যন্ত যদি কেউ এই টাকা রাখেন সোনালী ব্যাংকে, তাহলে আগে যেটার ইন্টারেস্ট ছিল 7.75%, সেটা এখন বেড়ে এখন হয়েছে হচ্ছে 8%। তো মূলত সর্বসাকুল্যে 0.25% আকারে বিভিন্ন মেয়াদি আপনার এই এফডিআরটার ইন্টারেস্ট রেটটা বাড়ছে। অর্থাৎ যে ইন্টারেস্ট রেট যে মাস ভিত্তিক ছিল, 3 মাসের যেটা ছিল, 6 মাসের যেটা ছিল বা 1 বছরের যেটা ছিল, 3 মাস বা তদূর্ধ্ব, 6 মাস বা তদূর্ধ্ব এবং 1 বছর বা তদূর্ধ্ব, এটা এখন 0.25% আকারে সবগুলোর ক্ষেত্রে বাড়ানো হয়েছে। তো উল্লেখ্য যে সঞ্চয় আমানত এবং স্পেশাল নোটিশ ডিপোজিট বা এসএনডি উপর প্রদত্ত সুদহার প্রধান কার্যালয়ের পরিপত্র নম্বর 37 এবং 3 তারিখ যথাক্রমে 20 আগস্ট 2023 এবং 15 ফেব্রুয়ারি 2024 এই মোতাবেক অপরিবর্তিত থাকবে। তাহলে আপনার সোনালী ব্যাংকের এফডিআর ইন্টারেস্ট সর্বসাকুল্যে 0.25% আকারে বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনি যদি 1 লাখ টাকা রাখেন 1 বছর বা তদূর্ধ্ব পর্যায়ের জন্য, তাহলে আপনার 1 লাখ টাকায় বছরে 8,000 টাকা মুনাফা দেবে। এটা হচ্ছে মূলত ভিডিও বা আলোচনা। সোনালী ব্যাংকের আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে বা ভিডিও আলোচনা শুনতে বা আরও নতুন নতুন ভিডিও জানতে অবশ্যই আমার চ্যানেলে আপনারা নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, তাহলে নতুন ভিডিও দিলেই কিন্তু আপনারা আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন এবং এই বিষয়ে বিস্তারিত জানতে পারেন, একটু উপকৃত হন, তাহলে আমি অনেক ধন্য হব। এবং সোনালী ব্যাংকের এই এফডিআর রেট সম্পর্কে আপনারা জানলে অন্যদেরকেও জানানোর সুযোগ করে দেন বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। তো আশা করা যায় আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।